আগামীকাল ষষ্ঠ দফায় ভোট জঙ্গলমহল এবং মেদিনীপুর এলাকায়, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া। আমি আপনাকে বলছি, আমি 3 মাস ধরে রাস্তায়। এই ভোট খালি সাংসদ নির্বাচিত করার ভোট নয়, বিজেপিকে উচিত শিক্ষা দেওয়ার ভোট। যারা গরিব মানুষের পকেট কেটে নিয়ে গিয়ে মানুষের বাড়ির টাকা বন্ধ করে দিল্লিতে 20,000 কোটি টাকা করে নিজের বাসভবন তৈরি করছে, সেই বাংলা বিরোধীদের যোগ্য জবাব এবং উচিত শিক্ষা দেওয়ার ভোট। এবং আমি 3 মাস ধরে রাস্তায়, আমি আপনাদের বলছি, মানুষের চোখের মুখের ভাষা আমি বুঝি। আগামী দিন বিজেপি এখানে কোনোভাবে দাঁত ফোটাতে পারে, তাহলে পাড়ায় একটা রাস্তা হলে বলবে, "দাঁড়াও, মোদিজির পারমিশন নিয়ে আসি, দিল্লি থেকে রিমোট কন্ট্রোলে চলবে।" আমি তো আপনাদের বলছি, যেভাবে গত 12-13 বছরে 2011 সরকার আসার পর সর্বস্তরে উন্নয়ন পৌঁছেছে, খালি বারাসাত টাউন বিধানসভা নয়।
গুরুত্বপূর্ণ খবর পেতে এনবি বাংলা মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে, সবার পাশে, NB Bangla media channel.